আমি দিই, আমি দিই।
আমার কেকে বলে সমস্যা।
তুমি খাও, তুমি খাও।
এই লাইটটাই সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো এখন আমি একটা কেক রেডি করতেছিলাম, আর এই কেকটা ছিল রাইসার আবদারে বানানো কেক। তো আজকে আমি ওকে একটা ভ্যানিলা কেক রেডি করে দিব। তো তার জন্য আমি এখানে 1/4 কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম। তারপর আমি 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছিলাম। তারপর আমি অল্প কিছু বেকিং সোডা নিয়েছিলাম, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ মিষ্টি খাবারে একটু লবণ দিলে সেই স্বাদটা একদম পুরো ব্যালেন্স হয়ে যায়। আর আজকে আমি কিন্তু একটা ডিমে ভ্যানিলা কেক তৈরি করব। তো আমি ডিমটাকে কিন্তু বিকেলবেলা নামিয়ে তারপর আমি ওটাকে নর্মাল রুম টেম্পারেচারে নিয়ে আসি। তারপর আমি ডিমটাকে একটু ফেটিয়ে হুইস্ক মেশিন দিয়ে আমি ডিমটাকে একটু ফোম করে রেডি করি। তারপরে আমি সেটাতে চিনি অ্যাড করি। তো আমি বেশ দুইবারে চিনিটা অ্যাড করি। অ্যাড করার পর আমার কিন্তু ফোমটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছিলো। তারপর আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিলাম। ডিমের কুসুমটা দেওয়াতে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর ডিমের কুসুম দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ডিমটাকে উইক্স করা যাবে না, কেননা এতে কিন্তু কেকটা ফুলবে না। তা আমি এখানে অল্প একটু মিশিয়ে নেওয়ার পর দেন আমি একটা ডিমের জন্য আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছিলাম। আর আমি তখন কিন্তু মিশ্রণের মধ্যে ভ্যানিলা পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য আমি ডিমের মিশ্রণে আমি ভ্যানিলা পাউডারটা দিয়ে দিই। তারপর আমি কিন্তু ময়দাটাকে দুইবারে ভালো করে মিক্সড করে নিই। আর ময়দাটা যখন মিক্সড করেছি তখন আমি এখানে 3 চা চামচ আমি লিকুইড দুধটা অ্যাড করেছিলাম। তো লিকুইড দুধটা অ্যাড করার পর এই আমি একটা বাটিতে আমি একটু কাগজ বিছিয়ে নিয়েছিলাম বেকিংয়ের জন্য। তারপর সেখানে আমি মিশ্রণটাকে ঢেলে দিই। আর আমি আজকে কেকটা রেডি করব চুলাতে, কেননা ভ্যানিলা কেকটা চুলাতে রেডি করলে এটার উপরে যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর আসে। আর আমি কিন্তু ভ্যানিলা কেকটা রেডি করার পর দেন আমি উপরে কিছু স্প্রিঙ্কলসগুলো ছিটিয়ে দিয়েছিলাম, তো সেটা আসলে ভিডিও করা হয়নি। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা সফট কেক রেডি হয়েছিল। তারপর আমি ছাদে গিয়েছিলাম। ছাদে যাওয়ার পর দেখি আমার ড্রাগন গাছে ফুল ফুটেছে। গত রাতেই কিন্তু একটা ফুল ফুটেছিল। এটা বৃষ্টির মধ্যে আমি কিন্তু এগুলো প্রত্যেকটাকে পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম। তারপরে যে এখন একটু পলিথিনটা খুলে দিয়ে তারপর আমি এখানে হাত পরাগায়ন করে দিয়েছিলাম। আর এই ফলটা কিন্তু আমার লাস্ট বার যখন আমার গাছে ফুল আসে, মানে এই লটের যে ফুলগুলো আসছে তার আগের লটের ফুলের মধ্যে এই ফলটা কিন্তু আমার টিকে যায়। তা আমি কিন্তু ড্রাগন গাছের ফুলগুলো হাত পরাগায়ন করে আবার সেগুলো পলিথিনে বেঁধে দিই, কেননা বৃষ্টির মধ্যে পরাগায়নগুলো কিন্তু পরাগরেণুগুলো পড়ে যাবে। তো এই তো বাসায় আসছি, আসার পর আম্মু এখানে রোস্ট রান্না করবে। রোস্ট রান্নার জন্য মুরগিগুলো কেটে নিয়েছিল। আর এখানে রোস্টের জন্য আদা রসুন বাটা রেডি করবে। তারপর ছিল দুধ, টক দই, আর ছিল টমেটোর সস, আর হ্যাঁ সাথে কিছু বাটা মশলা ছিল। তো বাটা মশলার মধ্যে ছিল জয়ফল, জয়ত্রী, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তারপর ছিল সামান্য কিছু গোলমরিচ, এগুলো দিয়ে আম্মু একটা পেস্ট তৈরি করে এগুলো সবসময় আম্মু ফ্রোজেন করে রেখে দেয়। যখন ইউজ করে নামানোর ইউজ করার আগে 5 মিনিট আগে নামিয়ে সেগুলো আম্মু রান্নার কাজে ব্যবহার করে। তো এই তো এখানে মুরগিটাকে কিন্তু আম্মু একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছে। আর আম্মুর হাতের রোস্টটা কিন্তু অনেক বেশি মজা, যেহেতু আজকে বাসায় হঠাৎ করেই আমরা চিকেন খাবো বা রোস্ট খাবো প্ল্যান করেছি, তাই আম্মু এখানে ব্রয়লার দিয়েই করতেছিল, কেননা বাসায় কক মুরগি শেষ হয়ে গেছে, তো ব্রয়লারটা ছিল, আম্মু ব্রয়লারটাই রেডি করতেছিল। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু রাত 9টা বাজে হচ্ছিলো। তাই ওদিকে আম্মু কিন্তু চিকেনটাকে রেডি করতেছিল, আর আমি এদিকে পোলাওটা রেডি করতেছিলাম। আজকে ভাই বলতেছিল যে চিকেন রোস্টের সাথে পোলাও খাবে, তো আমি পোলাওটা রান্না করতেছিলাম। তো এখানে কিন্তু আমি গরম মশলা আর পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু ফুল ভাজবো না, জাস্ট পেঁয়াজটা নরম হলে আমি চালটা দিয়ে দিব। আর চালের সাথে আজকে আমি কিছুটা গাজর অ্যাড করব। তো এখানে আমি কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটাটা কিন্তু খুব অল্প দিয়েছি, কেননা সবে মাত্র আদা রসুনটা ব্লেন্ড করা হয়েছে, এটার যে ঝাঁঝ, এর ঝাঁঝটা কিন্তু একদম পুরো বেশি দিলে আসলে খাবারটা নষ্ট হয়ে যাবে। তো এই তো এখানে আমি পোলাও চালের সাথে সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আমি এখানে কিছুটা গাজর দিয়ে দিচ্ছি। গাজর দেওয়ার কারণে কিন্তু পোলাওয়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর আজকে পোলাওটা রান্না করবো আমাদের রাইস কুকারে। তো এখানে আমি একটু চালটা ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার পর দেন আমি এটা রাইস কুকারে ঢেলে দিব। আর আম্মু কিন্তু কিছুটা দুধ দিয়ে দিয়েছিল, তো সেই জন্য দুধের সাথে আমি কিন্তু এখন পোলাওর চালটা ভালোভাবে মিক্সড করে তারপর আমি পানি দিয়ে দিব। আর পানিটাও কিন্তু আমি গরম করে নিয়েছিলাম, চুলাতে গরম করার পর দেন আমি এখানে 2 কাপ গরম পানি দিয়ে দিছি। দেওয়ার পর এখন এটাকে আমি ঢেকে সুন্দর করে রান্না করব। আর বৃষ্টির দিনে কিন্তু এসব খাবারগুলো কিন্তু একটু বেশি ভালো লাগে। তো ওইদিকে কিন্তু আম্মুর মুরগি ভাজা হয়ে গেছে, এখন আম্মু রোস্টটা রান্না করবে। তো রোস্টের মধ্যে কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে দিছিল। তারপর সেখানে এখন আম্মু যে বাটা মশলাগুলো ছিল, বাদাম বাটা, তারপর যে জয়ফল জয়ত্রী বাটাগুলো সেগুলো দিয়ে দিছে, টক দই, এগুলো সব কিছু দিয়ে আম্মু এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষায় নেবে। তো এখানে আসলে আমি একটু পাকনামি করেছিলাম, আম্মু গুঁড়া মরিচটা যখন দিচ্ছিলো আমি বলতেছিল যে একটু বেশি হয়ে গেছে, আমি বলছিলাম যে কম হয়েছে, ঠিক আছে পারফেক্ট হয়েছে, এটা বলে আমি ওই গুঁড়া মরিচ সবগুলোই দেওয়া হয়েছিলাম, যার কারণে রোস্টের কালারটা কিন্তু একটু লাল হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। তো এই যে এখানে আম্মু কিন্তু সব মশলা দিয়ে অনেকক্ষণ যাবৎ এই মশলাটাকে কষায় নিছে। মশলাটা আসলে না কষালে দেখা যাবে যে এটা যে বাদাম দেওয়া হয়েছে সে বাদামের একটা কিন্তু কাঁচা গন্ধটা থেকে যায়। তা আম্মু কিন্তু রোস্টটা এখন সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করবে, কেননা পানি দিলে আসলে রোস্টটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তো এখানে কিছুটা দুধ দেওয়ার পর সিদ্ধ হওয়ার পর এখন আমি কিছুটা লেবু চিপে দিলাম। লেবু চিপে দেওয়ার কারণে কিন্তু রোস্টের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো এখন রাতে আমরা খেতে বসছি। খেতে এখানে রাইস আগেই খেয়ে ফেলছে, খেয়ে ঘুমিয়ে গেছে। তা আমি, ভাই, আব্বু, আম্মু সবাই মিলে খেতে বসছি। তো আমি এখানে রোস্ট নিলাম, একটু সালাদ নিলাম, আর সাথে কিন্তু একটা সফট ড্রিঙ্কস ছিল। তো খাবারটা কিন্তু অনেক মজা ছিল, আমরা খাবারটা খুব এনজয় করতেছিলাম, কারণ এরকমভাবে আসলে হঠাৎ করেই আমাদের প্ল্যান করা হয় আর হঠাৎ করেই আমাদের রান্নাবান্না করা হয়। তো দেখা যেত যে আগে আমরা প্রায়ই এরকম রান্না করতাম, রান্না করে হঠাৎ হঠাৎ রান্না করে খেতাম। তো একটা আমাদের দুইটা প্ল্যান থাকতো, যে একটা ছিল আমি আর ভাই মিলে রান্না করে খাবো, সেটা আব্বু আম্মু ঘুমিয়ে গেলে, আরেকটা ছিল আব্বু আম্মু সজাগ থাকা অবস্থায় হঠাৎ করে প্ল্যান করে খাওয়াটা। তো যাই হোক, এখন ভাই যেহেতু পড়ার জন্য সিলেট থাকে, তাই ওর না থাকা অবস্থায় আমাদের আর সেরকমভাবে করা হয় না। তো এই তো রাতের খাবারটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর দেন আমরা কেকটাকে সাজাচ্ছিলাম, সাজিয়ে এখন রাইসা কেকটা ভাইয়ের কাছে নিয়ে যাবে। তো ও কেন কেকটা রেডি করছে সেটা আপনাদেরকে এখন বলবে।
মঙ্গলবার আমার ভাইয়ার জন্মদিন, এখানে আমার কেক বানাইছে আমার আপু। এখন হচ্ছে ভাইয়াকে হচ্ছে গিফট দিব, ভাইয়া জানেও না। To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
powder পরে নিছি।
Match নিয়ে আসো, যাও ছুরি নিয়ে আসো, ম্যাচ নিয়ে আসো।
ছুরি
ভিডিও সারবো না পরে আমার লগে
তুই টুকুর টুকুর করবি।
মানুষ উল্টা লাগে চিন্তা করে।
এই একটা
দে দে ঢুকে দে, ওদিকে দে, তোর বাইরে দিকে দে। আরে ওদিক দিয়ে দে, এক সাইডে দিয়ে দে,
আচ্ছা সরো, আচ্ছা সরো।
এবার লাইট বন্ধ করে দাও।
মোমবাতি
কি
যা যা যা।
আগে মোমবাতি করো,
রাইসা যাও যাও।
ক্যামেরা সে
আগে মোমবাতি করো।
কে কে আইবা?
রাইসা রাইসা
টুনটুনি।
ক্যামেরা দাও, ক্যামেরা
আরে এটা আপলোড করিস না, এমনি ভিডিও কল করে রাখ। হ্যাঁ ধর।
মোম বন্ধ করতেন না।
ও
ফুদা ফুদা, হ্যাঁ হ্যাঁ ফুদা।
একসাথে কতগুলো নিয়ে বানাইছে দোষী।
হ্যাঁ না ধর।
Happy birthday to you. Happy birthday to you.
ছুরিও তো।
Happy birthday, happy birthday.
এই ছুরিটা
ছুরি না একটা আছে, ফল কাটার ছুরি। আম্মু
থাকা কাটা থাকা আর কি কাটতে।
তোর কেকের সমস্যা
আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
আমি দিই, আমি দিই।
আমার কেকে বলে সমস্যা।
তুমি খাও, তুমি খাও।
না, আমি খাবো, আমি খাবো।
ডাক দে,
হ্যাঁ, খাইছো।
এই লাইটটাই সুন্দর,
আমি সবার এক এক করে এক খাওয়াও।
এটা সুন্দর।
তুমি খাও।
দেখা যায়নি।
তো এই তো ভাইয়ের কেক কাটা শেষ, এখন সে সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ কেকের টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। আমি আসলে ভাবিনি যে এতটা ভালো হবে। তো যাই হোক, আমি এখান থেকে এক পিস নিলাম, নেওয়ার পর আমি কেকটা খেলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।